এখন কটা বাজে দেখেছো? 11টা বাজছে। তো আজকে কি হয়েছে, সন্ধ্যাবেলা আদির বায়না পিৎজা খাবে। তার বাবাকে বলেছিল একটা স্মল সাইজ পিৎজা নিয়ে আসতে, আমরা আর বেরোইনি, তোর বাবা নিয়ে এসেছিল, এবার দেখাই। তো তারপর ভাবলাম যে একটা পিৎজাতে ইয়ে হয়, কি বলে ওই ছোট্ট মতো মানে একটা দেয় তো 5 টুকরো মতো হয়, তো আদি 3 টুকরো খেতে পারে, আর বাকি 2 টুকরো বাবার আমি খেয়ে নেবো, ব্যাস তারপর ভাত রান্না করব। এর মধ্যে ওর বাবা গেছে, দেখে আজকে ওখানে অফার চলছে, একটার সাথে একটা ফ্রি পিৎজা হাটে, তো নিয়ে এলো। তো পিৎজা খেয়ে আর খেতে ইচ্ছে করছিল না, বাবা বললো রান্না বান্না করো না তাহলে খাবো না। এখন ওই বাঙালির মন, রাত্রে একটু মনটা ভাত ভাত করছে। এবার ওই ভাতের সাথে কি করা যায়, সেদ্ধ ভাত খেতে ইচ্ছে করছে না এই রাত্রে। তো প্রথমে ভাবছিলাম কাতলা মাছের একটা কালিয়া টালিয়া করবো, তারপর ভাবলাম না ইলিশের এই ট্যালটেলে ঝোলটা বানাই। তো দেখেছো কোন কটা ভাত রান্না করেছি রাত্রে, শুধু আদি খাবে না, ওর বাবা আর আমি খাবো। ট্যালটেলে ইলিশের ঝোল, এটা একটা দারুণ একটা টেস্টি খাবার, মানে জাস্ট ভাবা যাবে না এত টেস্টি একটা খাবার। আর এই খাবারটা না অন্য কিছুর সাথে খেলে কিন্তু ভালো লাগবে না, মানে শুধু গরম ভাত গরম মাছের ঝোলই খেতে হবে। আপনি যদি ভাবেন সাথে ডাল খাবেন, মাংস খাবেন, তাহলে এই খাবারের স্বাদ পাবেন না, এবং এতে ঝোল বেশি খেতে হবে। শুধু একদম সিম্পল রান্না, সর্ষের তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে, জাল উঠে আসলে জলে মাছগুলো দিয়ে আর একটু পরিমাণ লবণ হলুদ দিয়ে চাপা দিয়ে দিন, ব্যাস 10-12 মিনিট ফোটানোর পর এই দেখুন মাছের ঝোলের কালার। আর এটা খেতে যে খাননি তারা জানেন না এর যে কি টেস্ট, দারুণ দারুণ টেস্ট। এটা হচ্ছে ইলিশের ট্যালটেলে ঝোল বলতে পারেন। খাবারটার যে কি স্বাদ, কেমন খেতে, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
তো একদম অল্প ভাত খাবো, ভাত খেতে ইচ্ছে করছিল না, কিন্তু এই রেসিপিটা মানে জাস্ট ভাবা যাবে না। এর ঝোলটা অনেক পরিমাণে নিতে হয়, আর ভাতটা একদম গরম খেতে হবে, বিশেষত্ব এটা একদম গরম খেতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো একটু খেয়ে নিই দেখি মাছটা। হুম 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 দারুণ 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 দারুণ। ট্রাই করে দেখবেন সবাই একটু। ভালো থাকবেন।